নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। খবর পড়ছি আমি মাহিপাল। অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার হাইলাকান্দি জেলা কমিটির মিডিয়া সেলের পক্ষ থেকে শ্রীভূমি জেলার বদরপুরের ওমরপুর রাজাটিলা জেলা পরিষদ আসনের সদস্য পদে বিপুল ভোটে কংগ্রেসের মনোনীত বিজয়ী প্রার্থী জিল্লুর নূর চৌধুরীকে বিপুল সংবর্ধনা প্রদান করা হয়। এখানে উল্লেখ্য যে সদ্য ঘোষিত পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে উমরপুর রাজাটিলা জেলা পরিষদ আসনের সদস্য পদের জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী জিল্লুর নূর চৌধুরী তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নির্দলীয় প্রার্থী আশুক উদ্দিনকে কয়েক হাজারেরও অধিক ভোটের ব্যবধানে পরাজিত করেন। এই উপলক্ষে আজ অপরাধ ও দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার মিডিয়া সেলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি সিপ্রিয়ান ডায়াস মিশন রোডস্থিত জিল্লুর নূর চৌধুরীর নিজ বাসভবনে গিয়ে সৌজন্যমূলক সাক্ষাৎ করে তাকে একটি উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করেন। এরপর বদরপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নবনির্বাচিত ওমরপুর রাজাটিলা জেলা পরিষদ আসনের সদস্য জিল্লুর নূর চৌধুরী তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য তিনি তার সমষ্টির জনগণকে আন্তরিক ধন্যবাদ দেওয়া সহ এলাকার জনগণকে সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়া সহ সার্বিক উন্নয়নের কাজে কাজ করার প্রতিশ্রুতি প্রদান করেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমাদের রাজাটিলা, উমরপুর রাজাটিলা জেলা পরিষদের বিপুল ভোটে নবনির্বাচিত জেলা পরিষদ জিল্লুর নূর চৌধুরী জিল্লুর ভাইকে আমি আমার অপরাধ এবং দুর্নীতি নিয়ন্ত্রণ সংস্থার মিডিয়া সেলের সভাপতি হাইলাকান্দি জেলা কমিটির ওনাকে একটি উত্তরীয় দিয়ে সংবর্ধনা প্রদান করছি।
ধন্যবাদ।
স্টার্ট। নমস্কার, আমি সিপ্রিয়ান ডায়াস, বরাক শক্তি নিউজ চ্যানেলে আপনাদের, বরাক শক্তি এবং HAILAKANDI DARPAN TV news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই মুহূর্তে আমি এসেছি বদরপুর, এই যে গ্রাম, চাপড়া গ্রাম, চাপড়া গ্রামের মধ্যে এখানের যে উমরপুর রাজাটিলা জেলা পরিষদের নবনির্বাচিত জেডপিসি আমাদের সবার প্রিয় প্রিয় জিলনুর নূর চৌধুরী ভাই, উনি বিপুল ভোটে জিতলেন জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসাবে। তো আজকে উনার একটি বিশেষ সাক্ষাৎকার গ্রহণ করব আমাদের মিডিয়ার পক্ষ থেকে। তো জিলনুর নূর চৌধুরী ভাই জেতার পর উনি উনার প্রতিক্রিয়া দেবেন যে উনি নিউ জেডপিসি হওয়ার পর এতদ অঞ্চলের জনগণের জন্য উনি কি কাজ করবেন বা উনার কি কি প্ল্যানিং আছে এই বিষয়ে। তো আসুন, আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা বিস্তারিতভাবে উনার সাক্ষাৎকারটা দেখে নিন। ধন্যবাদ। গুড মর্নিং জিলনুর ভাই।
মর্নিং।
প্রথমে আপনাকে সুপ্রভাত জানাচ্ছি এবং তার সঙ্গে একগুচ্ছ অভিনন্দন জানাচ্ছি। আপনি আমাদের উমরপুর রাজাটিলা জেলা পরিষদের নবনির্বাচিত বিপুল ভোটে জাতীয় কংগ্রেস থেকে জেডপিসি নির্বাচিত হলেন। তো আপনাকে আমাদের নিউজ চ্যানেলে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই। এখন জিলনুর নূর ভাইকে একটি প্রশ্ন করছি, আপনি নবনির্বাচিত জেলা পরিষদ হিসাবে, জেডপিসি হিসাবে প্রাথমিকভাবে আপনি জনগণকে, যারা আপনাকে ভোট দিয়ে জিতিয়েছেন, তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইবেন মিডিয়ার মাধ্যমে?
ধন্যবাদ আপনাকে, আপনি এসে উপস্থিত হয়েছেন তার জন্য। জনগণ আমাকে বিপুল হারে ভোট দিয়েছেন, তাই জনগণের কাছে আমি চিরঋণী। আমরা যখন জনগণের দুয়ারে দুয়ারে গিয়েছিলাম প্রথমে, সেই সময় বলেছিলাম যে আমাদের যে লক্ষ্য আছে, যে এইম আছে, সেই এইমগুলো সকলের সামনে তুলে ধরেছি। দলও আমাদের দীর্ঘ পুরনো একটি দল, সকলের কাছে পরিচিতি আছে দলের। সেই দলের প্রার্থী হিসাবে আমি অবতীর্ণ হয়েছি এবং জনগণ আমাকে বিপুল হারে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এই উমরপুর রাজাটিলা সমষ্টি থেকে। আমি আমার উমরপুর রাজাটিলা সমষ্টির প্রতিজন ভোটারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, সেই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারণ যে আমাদের যে টার্গেট ছিল, সেই টার্গেটের উপরেও আমরা লিড নিয়ে জয়লাভ করেছি। সেটির একমাত্র কারণই জনগণ, আমার সমষ্টির জনগণ, ভোটাররা বিপুল হারে ভোট দিয়েছেন, যা আমরা গত 9 তারিখ সেন্টারে আমরা পেয়েছি। আমার সমষ্টির জনগণের কাছে আমি চিরঋণী হিসেবে রয়ে গেলাম। জানি না কতটুকু পরিশোধ করতে পারবো। চেষ্টা থাকবে আমার কর্মের দ্বারা কিছু হলেও একটা ঋণ শোধ করার। আমাদের কোনো নির্বাচনের সময় বলেছি, আমার কোনো পার্সোনাল ইশতেহার নেই। জনগণ যেটা আমাকে বলবে আমি সেটাই করব। আমার নির্বাচনে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, সেই হিসাবে আমার অফিসিয়াল ফর্মালিটি পুরো হওয়ার পর যে কাজগুলো আরম্ভ হবে সেটি জনগণের দ্বারা এবং জনগণকে নিয়ে আরম্ভ হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, জিলনুর ভাই, এবারের যে নির্বাচনে আপনার সঙ্গে মুখ্য প্রতিদ্বন্দ্বিতা কার হয়েছিল, বিজেপির, এজিপির না নির্দলীয় প্রার্থীর সঙ্গে?
আমার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে আমার অপোনেন্ট আশিকুদ্দিন চাচা, ওনার সঙ্গে।
উনি কোন দলের প্রার্থী ছিলেন?
উনি নির্দল হিসেবে ছিলেন।
আচ্ছা, তো উনার থেকে আপনি কত বেশি ভোটের ব্যবধানে জিতলেন?
প্রায় 8,500 ভোটের ব্যবধানে।
আচ্ছা, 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 ঠিক আছে। তো এখন আপনি জেতার পর যে আপনার সমষ্টিতে আপনি কি কি কাজ করবেন বলে আপনি মানে মনস্থ করেছেন বা প্ল্যানিং করেছেন?
আমার কোনো প্ল্যান নেই, আমি আগেও বলেছি, আমার কোনো ব্যক্তিগত কোনো প্ল্যান নেই। আর ব্যক্তিগত কোনো প্ল্যান বানাইও নি, কারণ নির্বাচনের সময় জনগণের দুয়ারে দুয়ারে গেছি, মানুষ বলেছেন যে বিভিন্ন অসুবিধা আছে। আমিও সেই সময় বলেছিলাম যে আমাদের কোনো পার্সোনাল ইশতেহার নেই, আমার কোনো ইশতেহার নেই, জনগণ আমাকে যেটাই বলবে আমি সেই বিষয় নিয়ে কাজ করব। তাই আবারও জনগণের দুয়ারে যাব, যে জিনিসটি প্রয়োজন অনুভব করব, বেশি প্রয়োজন সেই জিনিসটি আসবে।
মানে জনগণের চাহিদাটা পূরণ করবেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
চাহিদা অনুযায়ী কাজ হবে।
চাহিদা অনুযায়ী কাজ হবে। আচ্ছা, তারপর আরেকটা জিনিস আমি জানতে চাই, আপনাদের এই যে শ্রীভূমি জেলা যে আছে, শ্রীভূমি জেলা পরিষদে আপনাদের কংগ্রেসের কতজন প্রার্থী জয়লাভ করেছে?
আমাদের কংগ্রেসের পাঁচজন জয়লাভ করেছে।
আর বিজেপির?
11 জন।
11 জন। আর নির্দলীয়?
নির্দলীয় নেই, টোটাল 11 আর 5।
নেই। ও, এই এটা। আর টোটাল মানে জেলা পরিষদের মধ্যে কতজন, কতটা সিট আছে?
16টি।
16টির মধ্যে?
পুরো করিমগঞ্জ ডিস্ট্রিক্টে 16টি আছে।
আচ্ছা, পুরো করিমগঞ্জ মানে শ্রীভূমি জেলাতে 16টি আছে।
হ্যাঁ, 16টি আছে।
তার মধ্যে আপনাদের জাতীয় কংগ্রেসের পাঁচটি,
পাঁচটি, 11টি বিজেপি।
বিজেপি। তাহলে বোর্ড বিজেপি গঠন করবে।
বিজেপি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আরেকটা প্রশ্ন আপনাকে, এই যে ইদানিং আমরা যেটা খবর যেটা পেলাম যে আমাদের রাজ্য সরকার বা সিএম স্যার যে উনি একটা ঘোষণা দিলেন, জেলা পরিষদের অনেকটা ক্ষমতা খর্ব করে সেই ক্ষমতাটা হস্তান্তর করা হয়েছে আঞ্চলিক পঞ্চায়েত এবং পঞ্চায়েতের গ্রুপ মেম্বারদের। তো যেহেতু আপনি নবনির্বাচিত একজন জেলা পরিষদ, হ্যাঁ, এবং বিরোধী দলের জেলা পরিষদ জাতীয় কংগ্রেসের, এই হিসাবে আপনি এই ডিসিশনের উপরে প্রতিক্রিয়া স্বরূপ আপনি কি বলতে চাইবেন?
জনগণ নির্বাচিত করেছেন জনগণের হয়ে কাজ করার জন্য, সেখানে কতটুকু ক্ষমতা আছে বা না আছে সেটা আমি বিবেচনা করি না, কারণ কাজ করার ইচ্ছা থাকলে বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করা সম্ভব। সেই আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ক্ষমতা খর্ব করেছেন বা কিছু দপ্তর কেটে, কিছু বিষয় আছে সেগুলো কেটে অন্যান্য জায়গায় হস্তান্তর করেছেন, তাতে কিছু যায় আসে না। আর কাজ চলবে জনগণের জন্য। আর সেই জায়গায় যদি কারোর দুয়ারে যেতে হয় প্রয়োজন, যেতে প্রস্তুত কাজ আনার জন্য।
সুন্দর জবাব দিয়েছেন আপনি। মানে আপনার কথা হলো ঐকান্তিক ইচ্ছা থাকে যদি আমাকে ক্ষমতা দিক চাই না দিক, আমি কাজ করতে পারবো। আচ্ছা, ঠিক আছে। আবার শেষবারের মতন আপনি জনগণকে, আপনার ভোটারদের ধন্যবাদ সূচকভাবে আপনি কি বলতে চাইবেন?
আমি আমার পুরো উমরপুর রাজাটিলা সমষ্টির প্রতিজন ভোটারের কাছে এই ভিডিও বার্তার মাধ্যমে আমি জানাতে চাই যে আপনারা আমার হয়ে, আমার দলের হয়ে আমাকে বিপুল হারে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। আমি চেষ্টা করব আমার কাজের দ্বারা আপনাদের ঋণ কিছু হলেও পরিশোধ করার জন্য। এবং আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের সুবিধা অসুবিধায় আমাকে পাশে পাবেন। এটাই আমার নির্বাচনের সময় প্রতিশ্রুতি ছিল এবং
ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর সাক্ষাৎকার আমাদের মিডিয়াকে দিলেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আবারও আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনি যাতে কাজ ভালোভাবে করতে পারেন, এই কামনা করি। ধন্যবাদ।